একটি দোয়া শিখেছেন যেই দোয়াটির উপরে আমল যদি আমরা করি পরিবর্তন করে দিবেন আল্লাপাকব্ব আলামিনের কাছে আমরা এই দোয়াটি বলে যদি পানা চাইতে পারি আল্লাহ আল্লাপাকব্ব আলামিন। আমাদের তাকদিরে যদি কোনো সমস্যা থাকে আল্লাপাক রব্বুল আলামিন। মন্দ দূর করে দিয়ে আমাদেরকে সফলতা দান করবেন পরিবর্তন করে আমাদের ভাগ্যটা ভালো করে দিবে নবীজি সেই দোয়াটি শিখেছেন সাল্লাম বলেন এই পৃথিবীর বুকে আল্লাহ রব্বুল আলমিন কখনো মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দেন আমরা ছোট সময় থেকে পড়েছি এবং অন্তরের ভিতরে বিশ্বাস স্থাপন করেছে ईमानदार যারা তারা অন্তরের ভিতরে বিশ্বাস স্থাপন করেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরিয়হি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল আমরা ছোট সময় থেকে বিশ্বাস স্থাপন করেছি আর আল্লাহ পাক রব্বুল আলমিনের উপর ইমান আনয়ন করেছি আল্লাহর সমস্ত পয়গম্বরদের উপর ইমান এনেছি আল্লাহর প্রেরিত সমস্ত নবীদের উপর ইমান এনেছি আসমান থেকে যত কিতাব আল্লাহ নাসিল করেছেন সমস্ত কিতাবের উপরে আমরা বিশ্বাস স্থাপন করেছি আমাদের ভালো মন্দ সব কিছু আল্লাহর তরফ থেকে হয় সেটা আমরা বিশ্বাস স্থাপন করেছি তবে তকদির কখনো পরিবর্তন হয় আমাদেরকে মনে রাখতে হবে তাকদির দুই প্রকার তাকদির দুই প্রকার এক নম্বর হলো মোবরাম যেই তাকদির কোনো পরিবর্তন নাই আল্লাহ সৃষ্টির আগেই যা লিখেছেন তাই হবে তাকদির হলো দুই প্রকার এক নম্বর হলো মোবরাম যে তাকদিরের কোনো পরিবর্তন হয় না দুই নম্বর হলো তাকদির মো আল্লাহ যে তাকদিরটাকে বলা হয় ঝুলন্ত অবস্থায় থাকে আল্লাহর আলেমে আছে ওই ব্যক্তি এমন কাজ করবে আমি পাক রব্বুল আলমিন তাকে এই সফলতা দান করবো পাক রব্বুল আলমিন কখনো হুসিলার মাধ্যমে মানুষের তাকদিরকে পরিবর্তন করে দেন মোবরামের কোনো পরিবর্তন হয় না বাকি মো পরিবর্তন হয় নবী যেমন একটি দোয়া শিখিয়েছেন যেই দোয়াটির উপরে আমল যদি আমরা করি পাক রব্বুল আলমিন আমাদের তাকদিরকে পরিবর্তন করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে আমরা এই দোয়াটি বলে যদি পানা চাইতে পারি আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের তাকদিরে যদি কোনো সমস্যা থাকে আল্লাহ পাক রব্বুল আলমিন মন্দ দূর করে দিয়ে কি সফলতা দান করবেন তাক পরিবর্তন করে আমাদের ভাগ্যটা ভালো করে দিবেন নবীজি সেই দোয়াটি শিখিয়েছেন সহিব খারের বর্ণনাম ছয় হাজার তিন শত সাতচল্লিশ নম্বর হাদিসের বর্ণনাম মুসলিম শরীফের দুই হাজার সাত শত সাত নম্বর হাদিসের বর্ণনাম নাসে শরীফের পাঁচ হাজার চারশত একানব্বই নম্বর হাদিসের বর্ণনাম এই হাদিসের গ্রন্থগুলোর ভিতরে সাল্লাহাল্লাম একটি দোয়া শিক্ষা দিয়েছেন এই দোয়াটি যদি আমরা পড়ি আল্লাপাক রব্বুল আলমিন আমাদের মন্দ আল্লাহ পাক সুন্দর করে দিবেন নবীজি আমাদের কি শিখিয়েছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালায়েব আমরা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করব আল্লাহ কঠিন দুরবস্থা থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালায়েব কঠিন দুরবস্থা থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন আপনি আমাদেরকে অল্প থেকে হেফাজত করেন অর্থাৎ আপনি আমাদেরকে এমন সম্পদ দেন না যে সম্পদের কারণে আমাদের মুসিবতে পড়তে হয় আবার এমন সম্পদ আমাদেরকে দেন না যে সম্পদের কারণে আরো লোক ভিতরে ঢুকে যায় আল্লাপাক রব্বুল আলমের কাছে সেই লোক থেকে পানা চায় অসু ইল ই মন্দ ভাগ্য থেকে আমরা আল্লাহর কাছে পানা আমাদের ভাগ্য যেন মন্দ না হয় আল্লাহ আল্লাপুলের কাছে পানা দুশমনের হাসি থেকে আমরা আল্লাহ আল্লাপাক রব্বুল আলমিনের কাছে পানা চাই এমন কোন কাজ যেন আমি না করি যে কাজের দ্বারাতে দুশ্মনটা হাসতে থাকে দুশমনটা বিদ্রুপ করতে থাকে এই দুশ্মনের বিদ্রুপের কারণে আমার মন মানসিকতা নষ্ট হয়ে যায় এই দুদ্রুপের কারণে কারণে দেখা যায় আমার জীবনের ভিতরে এমন পরিবর্তন আসে তখন সামনে আর আগাইতে পারি নাম অন্তরের ভিতরে কষ্ট নিয়ে বসে তাকে আর সামনে আগাইতে পারি না সুতরাং দুশ্মনের হাসি থেকে আমি আল্লাহর কাছে পানা চাই এই দোয়াটি কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যা বেশি বেশি পড়তে পারে নবীজি বলেন পাক রব্বুল আলামিন তার মন্দ ভাগ্যটাকেও পাক রব্বুল আলামিন ভালো করে দিবেন মন্দকে পাক রব্বুল আলামিন ভালোর মাধ্যমে পরিবর্তন করে দিবেন তাহলে এই হাদিসটা আমরা বুঝলাম যে তাকদীর কখনো পরিবর্তন হয় তবে পরিবর্তন হওয়ার জন্য কাজ করতে হবে আল্লাহর কাছে দোয়া করতে হবে দোয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তাকদির পরিবর্তন করে দেয় এজন্য আমরা বেশি বেশি আল্লাহর কাছে প্রার্থনা করব আল্লাহর কাছে দোয়া করব নবীজির শিক্ষানো এই দোয়াটি আমরা বেশি বেশি পড়ব আল্লাহ ইন্নী আউযু বিকা মিনাল জাহদিল বালায়ে ওয়া দারকিশ অদা সুতরাং আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব দোয়ার মাধ্যমে আমাদের মন্দ বাঘ্যটাকে আমরা পরিবর্তন করে নিব আল্লাপাকবুল আলমিনের কাছ থেকে